হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। চলো বন্ধুরা, আজকে একটা নতুন recipe তোমাদের সাথে শেয়ার করলাম, chili chiken. Just সামান্য মশলা দিয়ে রান্না করলাম। এখানে কাটা আছে আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করা আছে, পেঁয়াজ কাটা আছে কুচি কুচি করে বড় বড় চার ফালি করে পেঁয়াজ কাটা আছে, টমেটো আছে, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। আর এখানে 1 কেজি মতন chikenকে কুচি মানে ছোটো ছোটো পিস করে রেডি করে রেখেছি। তো চলো, এখানে যে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো প্রথম দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। খুব একটা বেশি লাল করব না, তা হালকা লাল লাল করে ভেজে রাখবো। হালকা লাল করে ভাজবো, তারপর মশলা অ্যাড করব। তা চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। খুবই সামান্য তেলের মধ্যে রান্না করছি। তেলও দেখতে পেয়েছো আমি খুব বেশি তেল দিইনি, জাস্ট হালকা তেল দিয়েছি। এই দেখো, এর মধ্যে এবার পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, তার মধ্যে এবার রসুনটা অ্যাড করলাম। রসুনটাকে জাস্ট দিয়ে একটু পেঁয়াজের সাথে মিক্সড করে নেবো। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। কেমন হয়েছে recipeটা বলো। তো recipeটা অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। কারণ আমি এর আগে অনেকবার ট্রাই করেছি, আমাকে তো খুব ভালো লাগে। তা তোমাদের কেমন লাগবে আমি জানি না, আমার তো খুব ভালো লাগে। তো অবশ্যই ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। এই দেখো, পেঁয়াজটা রসুনের মানে রসুনের সাথে পেঁয়াজটা অ্যাড করা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আদা কুচি, আদাটা মানে পেস্টটা, তারপর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে এবার একসাথে আবার এগুলোকে এর সাথে মিক্সড করে নেবো, পেঁয়াজের সাথে মিক্সড করে নেবো। পেঁয়াজের সাথে আদাটা, কাঁচা লঙ্কা, রসুন সবই মিক্সড হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ওর সাথে মিক্সড করে নেবো। তো ক্যাপসিকামটা খুব একটা বেশি ভাজবো না, জাস্ট গায়ে সবুজ বর্ণটা হালকা লালি ভাব আসবে সেইভাবে রাখবো। বুঝতেই পারছো যে সবুজ বর্ণটা অনেকটা মানে কালারটা অনেকটা এ হয়ে গেছে, মানে হালকা হালকা লাল ভাব আছে। এর মধ্যে দিয়ে দেবো যে চার ফালি করে কেটে রাখা পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো এই যে এর মধ্যে যে চার ফালি করে কেটে রাখা যে পেঁয়াজগুলো, এই যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকে একটু মানে সাথে নাড়াচাড়া করবো। কিন্তু নাড়াচাড়া করতে দেখবো পাপড়িগুলো দেখো আপনা আপনি পাপড়িগুলো খুলে যাবে। এই দেখো, পেঁয়াজগুলোর সাথে নাড়াচাড়া করেছি, পাপড়িগুলো আপনা আপনি খুলে যাচ্ছে। তা মানে মাথাগুলো পেঁয়াজের জাস্ট একটু করে কেটে দিয়েছিলাম, আর দিয়ে চার ফালি করে দিয়েছিলাম। এই দেখো, খুন্তি করে একটু মানে প্রেসার দিতে পাপড়িগুলো আপনা আপনি খুলে যাচ্ছে, বুঝতেই পারছো। এই দেখো, দেখছো কী সুন্দর দেখতে লাগছে, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো পাপড়িগুলো আপনা আপনি কেমন ছেড়ে যাচ্ছে পেঁয়াজ থেকে, একটু তাপ পেয়েছে তারপর আপনি ছেড়ে যাচ্ছে। তাই এর মধ্যে দিয়ে দিলাম সোয়া সস, একটু সোয়া সস অ্যাড করলাম। তারপর দিয়ে দেবো চিলি সস। চিলি সস এখানে আমি প্রায় যে 200 ml এর যে ছোটো ছোটো পাউচগুলো হয় না, এই একটা গোটা পাউচ ইউজ করেছি, কারণ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
একটু ঝাল, একটু টক টক মিষ্টি মিষ্টি না হলে chili চিকেনটা মানে খুব ভালো লাগে না ঠিক, তাই একটু ঝাল দিয়েছি। প্রায় 200 পাউচের ওপর যেটা ছিল সবটাই ইউজ করেছি। তারপরে কাঁচা লঙ্কা আছে, আর এই যে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা প্রায় 250 ml যে পাউচটা ছিল সেটা দিয়েছি, পুরোটাই দিয়ে দিয়েছি এতে। দিয়ে এবার ওর সাথে ভালো করে মিক্সড করে নেবো, নাড়াচাড়া করে নিলাম। দিয়ে সবার সাথে মানে সমস্ত মশলার সাথে অ্যাড করে দিলাম ওগুলো। দিয়ে যে লাস্টে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা ওকে মানে এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকলাম। মশলাটা অনেকক্ষণ থেকে কষালাম, প্রায় মিনিট 15 ধরে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। নেওয়ার পর এবার চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। যে কেটে রাখা চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। তা বন্ধুরা বলো কেমন লাগছে মানে ভিডিওটা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তবে আমি এটাকে কোনো কর্নফ্লাওয়ার বা ডিম দিয়ে যে চিকেনটাকে ভেজে নেওয়া হয় আমি আজকে সেভাবে করলাম না। আজকে জাস্ট চিকেনটা ডাইরেক্ট আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি কর্নফ্লাওয়ার কিংবা ডিম দিয়ে চিকেনটাকে এক্সট্রা করে ভাজলাম না। আর এটা কিন্তু খুবই সুন্দর হয়, আমাকে তো খুবই ভালো লাগে। একদিন অবশ্যই তোমরা করে খেয়ে দেখো বন্ধুরা। তো চিকেনটাকে প্রায় এর সাথে মিনিট 15 ধরে আমি কষিয়ে নিলাম, মানে মশলার সাথে মিনিট 15 কষানোর পর দেখি চিকেনটা মানে জলটা প্রায় শুকিয়ে এসেছে। এর মধ্যে একটু হালকা করে জল অ্যাড করতে হবে, কারণ যে সসের জলটা যে ছিল সেগুলো তো প্রায় শুকিয়ে এসেছে, তাই একটু হালকা করে জল অ্যাড করলাম। জল করে অনেকক্ষণ ধরে আবার মিনিট 15 কষে নিলাম। নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে রেখে দিলাম, কারণ একটু সিদ্ধ হওয়ার জন্য চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, মানে ভালোভাবে সিদ্ধ হয়। প্রায় এভাবে মানে কষানোর ফলে চিকেনটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি জল দিয়ে মিনিট 15 চাপা দিয়ে রেখেছিলাম। এখন অলরেডি আমার চিকেনটা রেডি হয়ে এসেছে, বুঝতেই পারছো। আর দেখো গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটা, কিন্তু আমি কোনো কর্নফ্লাওয়ার ইউজ করলাম না, তাতেই দেখো গ্রেভিটা আমার কত সুন্দর হয়েছে। দেখেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা আমার chili chiken প্রায় রেডি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একবার ট্রাই করে সবাই খেয়ে দেখো, দারুণ টেস্টি, আমার তো খুব ভালো লাগে। আজকের মতন এখানে শেষ করলাম, টাটা।